আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে কথা বলবো, আর সেটি হচ্ছে আমাদের বিজনেসে আমরা অসংখ্য বিজনেস পার্টনার আমরা নতুন করে শুরু করি, কিন্তু দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বিজনেস পার্টনাররা ফল করে, অর্থাৎ দেখা যাচ্ছে যে তারা ট্র্যাকে থাকে না এবং বিজনেস থেকে ঝরে যায়। এই ঝরে যাওয়ার অনেকগুলো রিজন আছে, প্রায় হান্ড্রেডটা রিজনের মতো আছে, বাট এর মধ্যে টপ ওয়ানে, টপ নচে যে একটা রিজন আছে আমি আজকে সেটি নিয়ে কথা বলবো। এবং এই একটি রিজন যদি আপনি সলিউশনে আনতে পারেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের যারা ঝরে যায় বা যারা বিজনেসে ডিমোটিভেটেড হয়ে যায় তারা কিন্তু অনেকাংশে বিজনেসের মধ্যে আবার রিদম এনে তারা কিন্তু আবার নতুনভাবে বিজনেস শুরু করতে পারবে। তো আমি আর কথা দীর্ঘায়িত না করে এই জিনিসটা নিয়ে বলতেছি, আর সেটি হচ্ছে কি, সেটি হচ্ছে যে আমরা যখন বিজনেসটা স্টার্ট করি দেখবেন বেশিরভাগ মানুষ আমাদের বিজনেসের দুইটা সাইড, একটা হচ্ছে অফলাইন সাইড আর একটা হচ্ছে অনলাইন সাইড। অফলাইন সাইড হচ্ছে কি, অফলাইন সাইড হচ্ছে আপনি অফলাইনে একজন ব্যক্তিকে বুঝাবেন, দেখাবেন, প্রোডাক্ট দেখাবেন, মার্কেটিং প্ল্যান দেখাবেন। বাট অনলাইন যে সাইডটা আছে এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, আর সেটি হচ্ছে যে একজন ব্যক্তিকে এনে তাকে আইডিটা আগে করে দেওয়া। আপনি হয়তো মেসেঞ্জার একজন ব্যক্তির সাথে যুক্ত হয়েছেন, অথবা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়েছেন, অথবা ফেসবুকে যুক্ত হয়েছেন। যুক্ত হওয়ার পরে তার কাছ থেকে ইনফরমেশনগুলো নিয়ে তাকে সাথে সাথে একটা আইডি করে দিয়ে তাকে বিজনেসের মধ্যে ইন করানো, এটা হচ্ছে টপ নচ নাম্বার ওয়ান একটা গুরুত্বপূর্ণ কাজ, যেটা আমরা অসংখ্য লিডাররা এখনো পর্যন্ত এক বছর বিজনেস করতেছি, ছয় মাস বিজনেস করতেছি, সাত মাস বিজনেস করতেছি, এখনো পর্যন্ত আমাদের অনেক আপুরা আছে, অনেক ভাইরা আছে যারা এই কাজটা করতে পারে না, এবং যার কারণে দেখা যাচ্ছে যে তাদের বিজনেস পার্টনাররা বেশি দিন স্টে করে না। কারণ সে যখন মানে সে নিজেই বেশি দিন স্টে করতে পারে না, কারণ হচ্ছে যে সে যখন বিজনেসে থাকে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি থেকে ইনফরমেশন নিয়ে সে যে একটা আইডি করে দিবে, এই যে একটা ভয় তার মধ্যে কাজ করে যে আমি আইডি করে দিতে হবে, আমি তো আইডি করতে পারি না। তো এই জিনিসটার কারণে দেখা যাচ্ছে যে তারা তাদের বিজনেসটাকে আরো বেশি ডেভেলপ কিংবা স্প্রেডিং করতে পারে না। তাদের বিজনেসের মধ্যে দেখা যাচ্ছে যে আজকে পাঁচ ছয় মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত দশ জন মেম্বার কিংবা বিশ জন মেম্বার, কিন্তু সে যদি স্টার্টিং মোমেন্টে এই কাজটা শিখে নিত তাহলে দেখা যাচ্ছে যে সে উইথিন ফাইভ মান্থ অথবা সিক্স মান্থের মধ্যে অথবা এক বছরের মধ্যে দুই চার পাঁচশো ব্যক্তিকে সে নিজেই জয়েন করাইতে পারতো। তো আমি বলবো এই যে গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনারা বিজনেসে জয়েন করার সাথে সাথে আগে এই জিনিসটাকে শিখবেন। বিশেষ করে বেশিরভাগ আপুরা এই জিনিসটা এখনো পর্যন্ত পারেন না, লিডারের প্রতি তারা নির্ভরশীল হয়, আপলাইনের প্রতি নির্ভরশীল হয়। তাই আপলাইনের উপর নির্ভরশীল অথবা টিমের প্রতি নির্ভরশীলতা কমিয়ে নিজে যখন এই কাজটা শিখে নেবেন, খুব দ্রুত আপনি আপনার বিজনেসটাকে ডেভেলপ করতে পারবেন এবং আপনার টিমে আপনি খুব দ্রুত মেম্বার সংখ্যা বাড়াইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আসসালাম।